বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি অক্সিজেন অফিসের অধীনে RSC প্রপার্টির প্রতিনিধি মোহাম্মদ তারেক। আমি আপনাদের জন্য প্রাইম একটি লোকেশনে দশ কাঠার একটি জায়গার ভিডিও নিয়ে আসলাম। দশ কাঠা সমপরিমাণ, উনিশ বিশ কম বেশি হতে পারে। আমরা এই জায়গাটি মূলত প্যাকেজ মূল্যে দিচ্ছি, কারণ এই জায়গাতে একটি দুইতলা বিল্ডিং অবস্থিত আছে এবং অবশিষ্ট জায়গায় সেমি সেমি পাকা ঘর করা আছে এবং বাকি যেটুকু জায়গা খালি আছে ওখানে মাছের চাষ করার জন্য ছোটোখাটো তিন চার ফিট মতো খনন করে মাছের চাষ করা হয়েছে কিছু পয়সা আর্নিংয়ের জন্য বা ব্যবহার করার জন্য ভাড়াটিয়াদের সুবিধার্থে। বিস্তারিত আমার কথাগুলো শুনবেন। প্রাইম একটি লোকেশন, এটির অক্সিজেন হতে নিয়ে আত্রার ডিফু, হামদারবাগ, মুমিনবাগ, বিবিরহাট, মোহাম্মদপুর, মুরাদপুর, সুন্নি মাদ্রাসা, খতিবের হাট এর আশেপাশে যে কোনো একটি প্রাইম লোকেশনও হতে পারে। মেন মুরাদপুর রোড থেকে পূর্ব পশ্চিমে এক কিলোর অধিক দূরত্ব, এক কিলোর চেয়ে সামান্য উনিশ বিশ অধিক হবে, এর মতো দূরত্ব আছে। আমার কথাগুলো শুনে বুঝে আপনারা আমাদেরকে ফোন দিবেন। এবং এটির সামনের রাস্তা আট থেকে নয় ফিট, দশ ফিটের চেয়ে একটু কম। সব কিছু বিবেচনা করে যাদের পোষাবে তারা আমাদেরকে ফোন দিবেন। দশ কাঠা জমি, এখানে প্রতি কাঠায় চলতেছে বর্তমান মূল্য, বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা কাঠা। তো দশ কাঠা যদি সমপরিমাণ জমির দাম হয় তাহলে ওখানে জায়গাটির দামই আছে ষাট ছয় লক্ষ টাকা, ছয় কোটি টাকা, সরি ছয় কোটি টাকা। তাহলে ওই ছয় কোটি টাকা আমরা এর চেয়ে কম দিচ্ছি আপনাকে, বিল্ডিং সহ, দুইতলা ভবন সহ, পাঁচতলা প্ল্যান আছে, পাঁচতলা ফাউন্ডেশন করা আছে, তেরোটি গ্যাসের সংযোগ সহ এবং এরই সাথে সেমি পাকা ঘর সহ আরও অবশিষ্ট খালি জমি সহ আপনাদেরকে প্যাকেজ মূল্য দিচ্ছি মাত্র সাড়ে পাঁচ কোটি টাকা। সাড়ে পাঁচ কোটি টাকায় দিচ্ছি ভবন স্থাপনা সহ একটি ইনকামের উপযোগী ইনকামের উপযোগী একটি জায়গা। ভবিষ্যতে আপনারা চাইলে ওখানে বহুতল ভবন করতে পারবেন ফ্ল্যাট বিজনেসের জন্য। দুই পাঁচ কাটার পাঁচ কাটার দশ কাটার মধ্যে বহুতল আটতলা আটতলা দুইটি ষোলোতলা বিল্ডিং করতে পারবেন। এক ইউনিটের মধ্যে তিনটি করে ইউনিট করতে পারবেন। আটতলা ইউনিটের মধ্যে আপনার কয়টি ইউনিট হয় তাহলে আপনারা চিন্তা করবেন, প্রায় পঞ্চাশটি মতো ইউনিট হতেও পারে। এক একটি ইউনিট যদি আপনারা বিক্রি করেন মিনিমাম ষাট সত্তর লাখ টাকা যদি আপনার বিক্রি হয় তাহলে কয় কোটি টাকা এখানে আপনি ইনভেস্ট করে পাচ্ছেন, ইনকাম করতে পারছেন। তাহলে ওই ধরনের চিন্তা ভাবনা করে উর্বর একটি জমি ফলপ্রসূত খুব লাভের একটি এই প্রপার্টি আমরা বিক্রি করতেছি।
আপনারা যার ভালো লাগবে আমার কথাগুলো শুনে আমাদেরকে ফোন দিবেন, অযথা আপনারা কথা না শুনে না বুঝে আমাদেরকে ফোন দিবেন না, আপনাদের একটি টাকাও নষ্ট করবেন না। আমাদের টার্মস অফ কন্ডিশন, আমরা এক হাজার টাকা ভিজিট ফি গ্রহণ করে থাকি। অফিসে আসতে হবে, অফিসে এসে আমাদের সাথে দেখা করে আমরা আপনাদেরকে সসম্মানে সরজমিনে নিয়ে গিয়ে আমাদের এই জমিগুলো আপনাদেরকে ভিজিট করাবো। এই ধরনের মন মানসিকতা থাকলে আমাদেরকে ফোন দিবেন, আমাদের অফিসে আসবেন। ফোন দিয়ে লোকেশন জানতে চেষ্টা করবেন না, আমরা প্রাইভেসি মেনটেনের জন্য এবং মালিক পক্ষের অনুরোধের জন্য আমরা লোকেশনগুলো হাইড করে রেখেছি। জেনুইন লোকেশন আমাদের RSC প্রপার্টির অফিস সমূহ। আপনাদের সুস্থতা কামনা করি। এরই সাথে RSC প্রপার্টির ভিডিওগুলো দেখে থাকলে অনলাইন থেকে, ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে এগুলো শেয়ার করবেন। আপনার একটি শেয়ার হয়তো অন্যজনের উপকার আসতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।